বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ Asaduzzaman. একেবারে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনারা জানেন যে প্রতিনিয়ত আমি আপডেট এবং নতুন নতুন যে কাজগুলো করি এবং মানুষকে উদ্বুদ্ধ করি যে এই কাজগুলো আপনারা করলেও স্বাবলম্বী হতে পারেন, সেই বিষয়টি জানার জন্য আজকে আরেকটি ভিডিও তৈরি করছি। একেবারে একেবারে নতুন যে ভিডিওটি, সেটি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, আর এই যে পুরো নেট দিয়ে ঘেরা দেওয়া হয়েছে। প্রশ্ন জাগতেই পারে আপনাদের, কি হচ্ছে এই জায়গায়? প্রশ্নের উত্তরটি হেডলাইনে বুঝতে পারছেন যে শিরোনামটি দেওয়া হয়েছে। যে বিষয়টি আমি আজকে আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে মুরগির খামার। প্রথমবারের মতো মানুষকে আমি এই কাজটি করার জন্য অনেকভাবেই তাগিদ দিয়েছি, অনেকেই করছেন, আলহামদুলিল্লাহ একজন সফলতা অর্জন করেছেন। আমি আমি নিজেকে সফল মনে করছি যে একজন আমার আমার পরামর্শ আমি ওনাকে বারবার রিকোয়েস্ট করার পরে উনি যে কাজটি করেছেন সেটি উনি করেছেন, করার পর উনি সফলতা অর্জন করেছেন। এটাই বাস্তবতা, এটাই ভালো ভালো লাগা। এখন প্রতিনিয়ত মানুষকে অনুপ্রেরণা জোগাচ্ছি, করার চেষ্টা করছি। ঠিক এই মুহূর্তে আমিও এবার নিজেই থেকে আমি আমার এবার মুরগির ঘর শেড তৈরি করছি, একেবারে কি বলবো, একেবারে কম দামে, কম খরচে। কিভাবে আমার একটি বেকার ছেলে বা বাসার যে পতিত কিছু জায়গা রয়েছে, সেই জায়গাতে আপনি চাইলেই যে কম খরচে যে আপনি একটি মুরগির খামার করতে পারেন, সেটি আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আজকে আমার ভিডিওটি তৈরি করা। আর সঙ্গে রয়েছে আমি Asaduzzaman, পুরো ভিডিও ধরে থাকবো আমি। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এই যে আমার খামারটি দেখতে পাচ্ছেন, এই খামারে আমি প্রায় ফাউমি জাতের মুরগি দেড়শো মুরগি, একশো পঞ্চাশ পিস মুরগি এখানে নিয়ে আসার জন্য পরিকল্পনা হাতে নিয়েছি। আল্লাহ চাইলেই আমি মুরগি অর্ডার দিয়েছি, খুব শীঘ্রই আমার মুরগি আসবে। তার আগ মুহূর্তে আমার যে মুরগির যে শেডটি, সেটি প্রস্তুত চলছে, কাজ শেষের দিকে। দেখতে পাচ্ছেন এইখানটায় আমি একেবারে কম খরচেই এখন আমার আপনাদেরকে সঠিক কত খরচ হয়েছে সেটি তথ্য দিতে পারছি না, পূর্ণাঙ্গ একটি তথ্য আপনাদেরকে দিব নেক্সট যে ভিডিওটি আসবে সেখানে আপডেট আসবে। পরিপূর্ণ যে মুরগির খামারটি হওয়ার পর যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার এই মুরগির খামারে কতটুকু বা কত খরচ হয়েছে সেটি আপনাদেরকে জানার চেষ্টা করব। তবে আপনাদেরকে একটু বলে রাখা ভালো যে আমার এই ঘরের পুরো ঘরটা শেডটি কত বাই কত রয়েছে। আমার এই প্রস্থ নয় ফিট, দৈর্ঘ্য বিশ ফিট। আর পুরো যে আমার এই ঘরটি রয়েছে, আমি এইখানে প্রায় দৈর্ঘ্যটা দিয়েছি, এই যে আমার যে দেখতে পাচ্ছেন এটি, এটা আমার প্রায় পঞ্চাশ ফিট, প্রস্থটা দিয়েছি আশি ফিট, দৈর্ঘ্য পঞ্চাশ, প্রস্থ চল্লিশ। এইভাবে আমার পুরো শেডটি তৈরি করা হয়েছে। এখানে মুরগি ছাড়ার পর আমি মুরগিগুলো এখানে থাকবে, খাওয়া দাওয়া করবে, আবার এখানে শেডে চলে আসবে। এইভাবে আমার এই মুরগির শেডটি তৈরি করছি। পর্যায়ক্রমে আপনাদেরকে আবারও আমার যে পরিপূর্ণ যে শেডটি তৈরি হবে সেই সময় আপনাদেরকে তথ্য আবার তুলে ধরার চেষ্টা করব। এই বলে আমার সংক্ষিপ্ত প্রথম ভিডিওটি তুলে ধরলাম আপনাদের মাঝে। দ্বিতীয় ভিডিওর জন্য অপেক্ষা করুন, ইনশাল্লাহ আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব।